আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Unique Phone dot B D থেকে। আজকে আমাদের শপ থেকে যাচ্ছে হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ এটা যাচ্ছে কিস্তির মাধ্যমে, জাস্ট এনআইডি কার্ডের ফটোকপি, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা যাচ্ছে কিস্তির মাধ্যমে আইফোন টুয়েলভ, এটা ওয়ান টোয়েন্টি এইট রোম, এটা যাচ্ছে কিস্তির মাধ্যমে। আর এটা যাচ্ছে হচ্ছে আইফোন এক্স, অনেক আগে এক ভদ্রলোক ছিল আমাদের কাস্টমার, সে অনেক আগে রিকোয়েস্ট ছিল সে একটা এক্স চালাবে অ্যাপলের, তো ভালো কন্ডিশন পাওয়াটা খুব টাফ, তো একটা ভালো কন্ডিশনের ফোন তাকে দিচ্ছি। ওয়াটার রেজিস্ট্যান্ট এখন পর্যন্ত আছে। এটা হচ্ছে আইফোন এক্স, যদি দেখাই আপনাদের একেবারে ফুল ফ্রেশই আছে, চেক করে নিচ্ছে যেভাবে মনে হচ্ছে ওইভাবে চেক করে নিতে পারে। আর এটা যাচ্ছে হচ্ছে iQOO iQOO Neo seven Pro, এটাও যাচ্ছে কিস্তির মাধ্যমে। এটা হচ্ছে র্যাম হচ্ছে টুয়েলভ প্লাস এইট আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও যাচ্ছে কিস্তির মাধ্যমে আমাদের শপ থেকে। আর অলরেডি একটা চলে গেছে, এটা হচ্ছে, এটা বইলাই লাভ নাই যেহেতু কাস্টমার নিয়ে লাইছে। এ হচ্ছে অবস্থা। যে কোনো ফোনের জন্যে, I mean official হোক আনঅফিসিয়াল হোক, ইনটেক বক্স হোক, অ্যাপল থেকে any device, Vivo, Oppo, Realme, Xiaomi, Samsung, OnePlus, যা লাগে আপনাদের, ইভেন মোটরোলা যা লাগে, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন আমাদের শপ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জাস্ট এনআইডি কার্ডের ফটোকপি, আর কোনো কিছু প্রয়োজন নেই। Thank you everyone.